কলকাতার নিউ টাউনের সঞ্জীবা আবাসনের ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হল ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মাংস প্রায় চার কেজি ওজনের দেহাংশ ঘাতক জিহাদ হাওলাদার কমোডে ফেলে দিয়েছিল মঙ্গলবার আটাশ মে সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি সূত্র সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে এদিকে পশ্চিমবঙ্গের সিআইডি বিষয়টি নিশ্চিত করে জানায় ফরেনসিক পরীক্ষার পর এগুলো আনারের মরদেহের অংশ কিনা সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে সিআইডি আরও জানায় মাংসের অংশগুলো কষাই জিহাদ ওয়াশরুমের কমড়ে ফেলে দিয়েছিল বলে আগে স্বীকার করেছিল মাংসের টুকরোগুলো অনেকটা পাকোড়ার মতো দেখতে এর আগে গত ২৬ মে ডিবি প্রধান মোহাম্মদ ও রশিদের নেতৃত্বে তিন সদস্যের একটি দল কলকাতায় যায় পরদিন সাতাশ মে সকালে হত্যার ঘটনা তদন্তে কষাই জিহাদকে সঙ্গে নিয়ে সঞ্জীবনী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটে যান ডিবির ওই দল সেখানে তল্লাশি শেষে হারোনোর রশিদ জানান স্বল্প সময়ের মধ্যে সংসদ সদস্য আনোয়ার লাজিম আনারের লাশের খণ্ডিত অংশ উদ্ধার করা হবে এখন পর্যন্ত সংসদ সদস্য আনার হত্যার ঘটনায় তিন আসামিকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ গ্রেপ্তার আসামিরা হল আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, শিলাস্তি রহমান ও ফয়সাল আলী ওরফে সাজি গ্রেপ্তার তিন আসামির আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত চব্বিশ মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত শুনানির শেষে এই আদেশ দেন এমপি আনার কলকাতার সঞ্জীবনী গার্ডেনের যে ফ্ল্যাটে গিয়েছিলেন তার একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় এমপি আনার অন্য দুজনের সঙ্গে সেখানে গিয়েছিলেন কিন্তু জীবিত আর বের হননি ফুটেজ অনুযায়ী তেরো মে দুপুর দুইটা একান্ন মিনিটে সঞ্জীবনী গার্ডেনের আলোচিত সেই ফ্ল্যাটেড ঢোকেন এমপি আনার এ সময় তার সঙ্গে ছিলেন শিমুল ভুঁইয়া ও তার সহযোগী ফয়সাল এমপি বেশ শান্তশিষ্টভাবে দরজার বাইরে র্যাকে তার জুতা রাখেন পরে ফ্ল্যাটেড ঢোকেন তিনি কয়েক ঘন্টা পর বের হয়ে আসেন শিমুল ও ওরফে আমানুল্লাহ হাতে ছিল একটা লাগেজ এরপর তার সঙ্গে পলিথিনের ব্যাগ হাতে বের হন আরেকজন বের হওয়ার সময় শিমুল দরজা লক করে দেন লিফট দিয়ে নেমে তারা বের হয়ে যান গোয়েন্দা সূত্রে বলা হয় এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আক্তারুজ্জামানের কলকাতায় যাওয়ার দুই মাস আগেই জিহাদকে ডেকে আনা হয় জিহাদ জানিয়েছে আক্তারুজ্জামানের নির্দেশে তিনি সহ চারজন এমপি আনারকে ফ্ল্যাটে শ্বাসরোধ করে হত্যা করেন হত্যার পর এমপি আনারের শরীর থেকে মাংস এবং হাড় আলাদা করে জিহাদ পরে মূলত পরিচয় নষ্ট করার জন্য এমপির মাংস কিমা করে তা প্লাস্টিকের ব্যাগে রাখা হয় আর হাড়গুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়া হয় পরে ওই ব্যাগগুলো ফ্ল্যাট থেকে বের করে নানা ধরনের যানবাহন ব্যবহার করে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেওয়া হয় পুলিশ জানিয়েছে জিহাদ হাওলাদার একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী তিনি খুলনা জেলার দিঘলিয়া থানার জয়নাল হাওলাদারের ছেলে ভারতের মুম্বাই শহরে বসবাস করতেন এবং সেখানে একটি মাংসের দোকানে কষাইয়ের কাজ করতেন তিনি গত বারো মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যান এমপি তিনি পশ্চিমবঙ্গে বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে ওঠেন সেখানে ১৩ মে তাকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে গুম করা হয়েছে বলে জানায় ডিবি উল্লেখ্য আনোর লাজিম আনার উনিশশো আটষট্টি সালের তিন জানুয়ারি জন্মগ্রহণ করেন তার বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজার এলাকায় পেশায় ব্যবসায়ী আনর লাজিম আনার আওয়ামী লীগের কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক ঝিনাইদহ চার আসন থেকে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে পরপর তিনবার আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি